নমস্কার বন্ধুরা, আমি শৈলী, আপনারা দেখছেন শৈলীর রান্নাঘর। তো চলুন আজকে দেখা যাক কি বানানো যায়। আজকে আমি বানাচ্ছি বরবটি ললিপপ। তো এখানে কিছু বরবটি নিয়ে নিয়েছি। তো এটাই কড়াইতে একটু জল দিয়ে সামান্য পরিমাণ নুন দিয়ে এটা একটু ভাপিয়ে নেবো বরবটিগুলো। তার জন্য এখানে ঢেকে দিলাম। বরবটি তো ভাপানো হতে থাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে 4 চামচ মতো বেসন, 2 চামচ মতো চালের গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি আর একটু খাবার সোডা দিয়ে ভালো করে মিক্স আপ করে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখে দিচ্ছি। এবার বরবটিটা ভাপানো হয়ে গেছে, এটাই তুলে নিচ্ছি। এবার একটা হাতে আঙুলের সাহায্যে রোল রোল করে নেবো, জিলাপির মতো প্যাঁচ দিয়ে নিচ্ছি। দিয়ে এখানে নিয়ে নিয়েছি আমি নারকেলের কাঠি। নারকেলের কাঠিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার একটা জিলাপির প্যাচের মতো দিয়ে নিচ্ছি। দিয়ে এরকম করে নারকেল কাঠিটা গিঁথে দিচ্ছি মিডিল বরাবর। তো আপনারাও এইভাবে একবার বানিয়ে নেবেন, একটু টাফ হবে বাট আস্তে আস্তে সুন্দর করে চেষ্টা করলে পারবেন। তো ছোট ছোট করে বানিয়ে নেবেন, নারকেল কাঠিটা মিডিল বরাবর গেঁথে দেবেন, দেখবেন সব ললিপপ আমার রেডি হয়ে গেছে। তো লাস্টেরটাই বানাচ্ছি, দেখতে থাকুন। এরকম ছোট ছোট বানাবেন, হেভি লাগছে দেখতে, সুন্দর হবে। সবগুলো হয়ে গেছে আমার। এখানে আমি কিছু আমচুর পাউডার মিক্স আপ করে নিচ্ছি যাতে ললিপপের টেস্টটা আরও বেশি বাড়িয়ে দেয়। তো এখানে ব্যাটারটায় ললিপপগুলো সব চুবিয়ে চুবিয়ে এখানে তেল গরম হয়ে গেছে, তো ওই তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে একবার বানাবেন এরকমভাবেই, তো খুবই টেস্টি লাগবে। তো বানিয়ে অবশ্যই খাবেন। আপনারা যদি বানাতে চান তো আমার রেসিপিটা ফলো করতে পারেন। তো এরকম করেই সবগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। সবগুলো আমার দেয়া হয়ে গেছে। এবার উল্টে পাল্টে ভালো করে আস্তে আজে গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে ভাজবেন, দেখবেন খুব মুচমুচে ও টেস্টি হবে। তো আজকে ললিপপ আমার রেডি হয়ে গেছে, দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে আজকের এই ললিপপ তো অবশ্যই একটা লাইক করে দেবেন ও কমেন্ট করে জানাতে ভুলবেন না।